ওটা জোতা দুইটা নেই যাইতে দেখলাম। খাও গান দে বেতন লাগাই দেখলাম।
আছি দুর্ভোগের ভিতরে, খুব ক্রিটিক্যাল অবস্থা রাস্তার, মানে ভয়ানক ব্যাপার স্যাপার। যে কোনো সময় মনে করেন মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে, হাত পা ভেঙে যেতে পারে। আর কিছুদিন আগে তো আমরা 4-5 জন শুয়ে পড়ছি গাড়ি গুড়ি নিয়ে। দেশের পরিস্থিতি যদি এরকমের থাকে, আমরা সাধারণ জনগণ কোথায় যাব? তা কেমনে কেন করছে সেটার জবাব দিতে তো আমরা সাধারণ জনগণ আমরা কি বলবো?
এই অবস্থা করে রাখছে।
এটা তো দেশের রাজনৈতিক পর্যায়ে যারা নেতা আছে তারাই ভালো বলতে পারবে। অথবা বরাদ্দ হয় আমরা শুনি, কিন্তু কাজ হয় না। সেটার জন্য দুর্ভোগ ভোগান্তিতে ভুগতে হয় আমাদের। এটা গজালিয়া ব্রিজ টু তেঁতুলতলার রাস্তা, চলাফেরা খুব দুর্বল অবস্থায় হয়ে পড়বে। মানে এটা একটা অবহেলিত এলাকা, আমরা অবহেলিত এলাকায় বসবাস করতেছি যেটাকে বলা যায়। মানে কোনো সুফল সুব্যবস্থা পাই না আমরা, এইটাই সব থেকে বড় কথা।
ঠিক আছে,
আমাদের।
আটকে গেছে হুদা ভাই, কইেন না, পুরা দমে আটকে গেছে। আর নামতেও পারি না, উঠতেও পারি না। এই আল্লাহ, আইয়া।
কি করবা?
এগুলো কি কি?
রাস্তায় রাস্তা তো বেদর হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ তো কই ঠিক আছে, এই টাইম এই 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 টাইম করে তুই হালাই ঠিক আছে।
এর অবস্থা কি?